জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আগামীকাল এই মাঘ মাসের প্রথম বৃহস্পতিবার, যাকে লক্ষ্মী বারও বলা হয়। তাই কালকে কিন্তু বন্ধুরা আপনারা এই সামান্য কার্যের মাধ্যমে maa lokkhi এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ নিতে একদম ভুলবেন না। এতে সারা মাস আপনাদের দারুণ কাটবে। কারণ শাস্ত্র বলছে বন্ধুরা যে যার উপর maa lokkhi সদয় হন তাদের মান সম্মান অর্থ সুখ শান্তিতে বাড়ি ভরে ওঠে। এছাড়া বৈদিক শাস্ত্র অনুসার ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় তিনটি মাসের মধ্যে এই মাঘ মাস অন্যতম। এই মাসে প্রাতঃ স্নান, দান, ভগবান শ্রীকৃষ্ণ মা লক্ষ্মীর পুজো অর্চনার বিশেষ মাহাত্ম্য রয়েছে। তাই বন্ধুরা, এই মাস চলাকালীন আপনারা বৃহস্পতিবার এবং শুক্রবার জলে সামান্য জিনিসটি মিশিয়ে আপনারা অবশ্যই স্নান করুন। এতে বিশেষ সৌভাগ্য লাভ হয়। এবং এই মাস চলাকালীন কিন্তু বন্ধুরা এই 6টি কার্যের পর ভুল করেও আপনারা পুজো অর্চনা বা ঠাকুর ঘরে প্রবেশ করবেন না বা ঠাকুর স্পর্শ করবেন না। এতে maa lokkhi গৃহ ত্যাগ করেন, বাড়িতে সৌভাগ্যের পথে বাধা সৃষ্টি হয়। এবং সাথে বন্ধুরা আমরা জানব যে আজ মাঘ মাসের এই প্রথম বুধবার রাতে কোন শব্দটি আপনারা বলে অবশ্যই ঘুমাবেন। কারণ প্রথম পূজ্য ভগবান শ্রী গণেশের আশীর্বাদ ছাড়া কিন্তু কোনো দেব দেবী আমাদের ওপর কৃপা করেন না, কোনো কাজে সুফল আসে না। তাই যদি বন্ধুরা আপনারা নতুন মাসকে সুন্দর করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি আপনারা পুরো দেখুন।
বন্ধুরা, আমরা এই ভৌতিক সৃষ্টিতে নিবাস করি, তাই ভৌতিক সৃষ্টির প্রভাব আমাদের এই জীবনে পড়ে। আর আমাদের কিছু ভুলের জন্য আমাদের জীবনে কোনো রকম কোনো উন্নতি হয় না। আর তখন আমরা ভগবানকে দোষ দিই, ভগবানকে বলি, হে প্রভু, যে তোমার আমি এত পুজো অর্চনা করি, কিন্তু তবু আমার জীবনে কেন এত সমস্যা? কিন্তু বন্ধুরা, এই দুঃখের জন্য দায়ী একমাত্র আপনি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমি কারো কর্মে হস্তক্ষেপ করি না। মানুষ তার কর্ম দোষেই জীবনে সুখ দুঃখ ডেকে আনে। তাই বন্ধুরা, আমাদের জানা দরকার যে কোন কাজের পর ভুলেও বন্ধুরা পুজো অর্চনা করবেন না, এতে দেব দেবীরা আপনার ওপর রুষ্ট হতে পারেন। নাম্বার 1, মলমূত্র ত্যাগ করার পর। বন্ধুরা, প্রত্যেক মানুষের ধ্যান রাখা উচিত যে মল মূত্র ত্যাগ করার পর স্নান না করে দেবী বা দেবতার মূর্তিতে হাত দেবেন না। কারণ মল মূত্র ত্যাগ করার পর ব্যক্তির এই ভৌতিক শরীর অপবিত্র হয়ে যায়। তাই স্নান করার পর তারপরেই দেবী দেবতার মূর্তি স্পর্শ করবেন, নইলে দেবী বা দেবতা আপনার ওপর রুষ্ট হতে পারেন।
আর যদি ভগবানের শুধু দর্শন করতে হয় তো ভালো করে হাত পা ধুয়ে তবেই ঈশ্বরের দর্শন করুন। নাম্বার 2, সম্ভোগ করার পর। সম্ভোগের পর স্ত্রী বা পুরুষদের দেবী বা দেবতার পুজো করতে নেই। এই অবস্থায় পুজো করলে পুজোর ফল তো পাওয়া যায় না, উল্টে দেবী দেবতারা আপনার ওপর রুষ্ট হতে পারেন আর জীবনে নেমে আসতে পারে নানা রকম সমস্যা। তাই এমন ক্রিয়ার পর ভালো করে স্নান করে তবেই পুজো দেবেন। নাম্বার 3, শ্মশান থেকে ফিরে আসার পর। যদি আপনি শ্মশানে যেয়ে থাকেন তো ফিরে এসে স্নান করে তবেই বাড়িতে প্রবেশ করবেন, কারণ সেই সময় নানা রকম নেগেটিভ এনার্জি আমাদের আশেপাশে থাকে। তাই সেই সময় করা জপ তপ দানের ফল তারা গ্রহণ করে নেয়। নাম্বার 4, আমিষ বা মদ্যপানের পর। বন্ধুরা, আমাদের শাস্ত্রের অনুসার কোনো জীবকে হত্যা করে তাকে খাদ্য হিসাবে গ্রহণ করা মহাপাপ। কিন্তু যদি বাধ্যই আপনাকে খাবার খেতে হয় তো এই খাবার খাওয়ার পর ভুলেও পুজো অর্চনা করতে যাবেন না, এতে সে পুজোর ফল কিন্তু পাওয়া যায় না। নাম্বার 5, ঝগড়া বা ঝামেলা করার পর। বন্ধুরা, আমরা সকলেই জানি যে ঝগড়া বা ঝামেলা করার পর আমাদের মন অশান্ত হয়ে যায়, ফলে সেই সময় করা পুজো অর্চনাতে আমাদের মন কিছুতেই লাগে না, ফলে সেই পুজো অর্চনাও দেবতারা স্বীকার করে না। তাই এর জন্য সাধু পুরুষেরা বলেছেন যে কাম, ক্রোধ, লোভ, মোহি আমাদের ঈশ্বর প্রাপ্তির পথে বাধা হয়ে দাঁড়ায়।
বন্ধুরা, এই পবিত্র মাসের সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে এই মাসে সকালে ঘুম থেকে উঠে আপনারা স্নান করে তুলসী মঞ্চে কিন্তু অবশ্যই জল নিবেদন করবেন, কারণ তুলসী সেবা ছাড়া কখনো কিন্তু সেই বাড়িতে maa lokkhi এবং ভগবান বিষ্ণুর কৃপা হয় না। এছাড়া প্রত্যেক দিন এই মাসে তুলসী পুজো এবং তুলসী সেবায় সেই বাড়িতে আয় উন্নতি এবং সৌভাগ্যে মা ভরিয়ে দেন। নাম্বার 2, বন্ধুরা, যাদের বাড়িতে কিছুতেই অর্থ সমস্যা কাটছে না বা যারা সারা বছর বিভিন্ন রকম ঝগড়া ঝামেলা সমস্যা বা রোগ ব্যাধির মধ্যে ঘিরে রয়েছেন, তারা অবশ্যই বন্ধুরা এই মাসের প্রত্যেক বৃহস্পতিবার শুক্রবার বাড়িতে একটি প্রদীপ জ্বালিয়ে পরিষ্কার জামা কাপড় পরে আপনারা মায়ের সামান্য হলেও বাড়িতে পুজো অর্চনা করুন। এবং পারলে বন্ধুরা আপনারা এই মাসের বৃহস্পতিবার বা শুক্রবার দিন বাড়িতে মা লক্ষ্মীর ঘটের সামনে আপনারা আলপনা দিয়ে মায়ের পা আঁকুন। কিন্তু তার আগে অবশ্যই কিন্তু আপনারা ভালো করে ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, কারণ নোংরা জায়গাতে কিন্তু maa lokkhi কখনোই পা রাখেন না। নাম্বার 3, বন্ধুরা, পারলে এই মাসের বৃহস্পতিবার দিন আপনারা অবশ্যই সন্ধেবেলায় বা সকালবেলায় maa lokkhiর সামনে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এতে বন্ধুরা মানুষের দুর্ভাগ্য নাশ হয় এবং সৌভাগ্যের উদয় হয়। ফলে আগের তুলনায় আপনাদের আয় উন্নতি অবশ্যই বাড়বে। নাম্বার 4, বন্ধুরা এই মাস চলাকালীন পারলে maa lokkhiর অত্যন্ত প্রিয় এই একটি গাছ আপনারা বাড়িতে অবশ্যই লাগান, যেমন কলা গাছ, সুপারি গাছ, নারকেল গাছ, কৃষ্ণ তুলসী গাছ এবং ধান গাছ। এই গাছগুলোর মধ্যে যে কোনো একটি গাছ আপনারা এই মাসে আপনাদের বাড়িতে অবশ্যই লাগান। এতে সারা বছর বন্ধুরা আপনাদের বাড়িতে মায়ের কৃপায় অর্থ সৌভাগ্য বিরাজ করবে। নাম্বার 5, বন্ধুরা এই মাস চলাকালীন বিশেষ করে বৃহস্পতিবার বা শুক্রবার দিন আপনারা স্নানের জলে কিছুটা সামান্য হলুদ মিশিয়ে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র বলে আপনারা স্নান করুন এবং স্নান করে এসে ভগবান বিষ্ণু এবং maa lokkhiর পুজো আরাধনা করুন। একটি আসন পেতে ভগবান বিষ্ণু বা maa lokkhiর কোনো মন্ত্র আপনারা 108 বার বা 21 বার জপ করুন। যদি নিয়ম মেনে এই মাসের এই বৃহস্পতিবার দিনগুলো আপনারা এই সামান্য কার্য করতে পারেন, তো বন্ধুরা আপনাদের আগের তুলনায় আয় উন্নতি বাড়বেই বাড়বে। তাই এই মাস চলাকালীন বন্ধুরা আপনারা সামান্য গুড়ের পায়েস রান্না করে কোনো বৃহস্পতিবার দিন বা শুক্রবার মাকে অবশ্যই নিবেদন করুন। নাম্বার 7, আমলকি। বন্ধুরা এই মাস চলাকালীন এই ফল আপনারা ভগবান বিষ্ণু এবং maa lokkhiকে নিবেদন করতে একদম ভুলবেন না, কারণ এই মাসে বন্ধুরা এই ফল মাকে নিবেদন করা অত্যন্তই শুভ এবং অত্যন্তই ফলদায়ী। তো চলুন বন্ধুরা এবার আমরা জানি যে তুলসী পাতা এবং তুলসী গাছের শিকড়ের কোন সামান্য কার্যে এই মাসে মানুষের দুর্ভাগ্যের নাশ হয়ে যায় এবং ভগবানের কৃপায় আমাদের জীবনে সৌভাগ্যে ভরে ওঠে। নাম্বার 1, বন্ধুরা এই মাসের যে কোনো দিন স্নান করে তুলসী গাছের কাছে গিয়ে আপনারা জল অর্পণ করে তুলসী মাকে প্রণাম করে নিজেদের মনোবাসনা বলে মায়ের অনুমতি নিয়ে একটি শিকড় আপনারা সামান্য তুলে এনে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে ঠাকুরের আসনে রেখে একটি প্রদীপ জ্বালিয়ে মা তুলসী দেবীর আপনারা পুজো অর্চনা করুন এবং তারপর আপনারা একটি আসনে বসে নিজের মনোবাসনা বলে 108 বার ওম ভগবতে বাসুদেবায় নমঃ বা হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা জপ করে সেই শিকড়টিকে আপনারা প্রণাম করে একটি লাল সুতোর মধ্যে আপনারা তা বেঁধে আপনাদের গলায় বা হাতের মধ্যে পরতে পারেন।
বা গলায় আপনাদের চেনে বা হাতের ব্রেসলেটের মধ্যেও আপনারা সেই শিকড় সমেত সেই লাল সুতোটি আপনারা বাঁধতে পারেন, অথবা এই শিকড়টি আপনারা পুজো অর্চনা করার পর আপনাদের ঠাকুর ঘরে সারা দিন তা রেখে দেবেন এবং পরের দিন আপনারা সেই শিকড়টিকে তুলে কোনো হলুদ কাপড়ের মধ্যে আপনারা তা বেঁধে আপনাদের মানি ব্যাগ বা যে কোনো আপনারা যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রেখে দিতে পারেন। নাম্বার 2, রাম এবং কৃষ্ণ তুলসী। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় হচ্ছে এই তুলসী পত্র। যারা এই মাসে প্রত্যেক দিন ভগবানের চরণে এই তুলসী পত্র অর্পণ করে নিজের মনোবাসনা বলে এবং পুজো অর্চনা করার পর ভগবানের চরণ থেকে সেই তুলসী পাতা জলের সাথে গ্রহণ করে, তারা সারা বছর ভগবানের কৃপায় সুস্থ সবল এবং নীরোগ থাকে এবং ভগবান বিষ্ণু মা লক্ষ্মীর কৃপায় তাদের দুর্ভাগ্য তো নাশ হয় এবং জীবনে সারা বছর পরম সৌভাগ্য এবং সুখ শান্তিতে ভরে ওঠে। তাই যাদের বাড়ি ঠাকুর ঘরে এই জিনিসটি রেখে যারা ভগবানকে আজকের দিনে বাড়িতে আমন্ত্রণ করেন, তো তাদের বাড়িতে ভগবান আজকের দিনে অবশ্যই আসেন এবং তাদের সকল মনোবাসনা তিনি পূর্ণ করে দেন। ফলে যেই বাড়িতে ভগবান শ্রী গণেশ আসেন সেই বাড়িতে মা লক্ষ্মীও তার সাথে আসেন এবং সমস্ত দেব দেবীরা সেই বাড়িতে নিবাস করেন। কিন্তু বন্ধুরা, আপনাদের এই কার্যটি করার আগে কিছু নিয়ম অবশ্যই মানতে হবে। তাই বন্ধুরা, আপনারা কিন্তু মন দিয়ে পুরো ভিডিওটি দেখুন, কারণ যদি কিছু ভুল হয়ে যায় তো বন্ধুরা আপনারা কিন্তু এর ফল পাবেন না, কারণ এমন মানুষদের ওপর ভগবান কখনো কৃপা করেন না। তাই বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন এবং সাথে আপনারা বলুন জয় শ্রী গণেশের জয়। নাম্বার 1, বন্ধুরা যদি আপনারা রাতে এই প্রক্রিয়াটি করেন তো বন্ধুরা রাতে আপনারা কিন্তু অবশ্যই নিরামিষ আহারই গ্রহণ করবেন, কারণ এমন শুভ কার্যের আগে এমন অশুভ কাজ না করাই ভালো। এছাড়াও আপনারা আজকের রাতে মদ্যপান, নেশা, কাম, ক্রোধ, লোভ এই কার্যগুলো করবেন না। আজকে রাতে আপনারা ব্রহ্মচর্যের পালন করবেন। ভাববেন আপনাদের বাড়িতে ভগবান অতিথি হয়ে আসবেন। তাই আপনারা পরিষ্কার ধোয়া জামা কাপড় পরে ভালো করে হাত পা ধুয়ে বাড়িতে একটি ভগবান শ্রী গণেশের নামের একটি প্রদীপ ধরাবেন। এরপর আপনারা ভগবানের উদ্দেশ্যে লাড্ডু বা মোদক, সাথে লাল ফুল এবং দূর্বা ভগবানকে অবশ্যই দেবেন। এরপর ভগবানের আরতি করে আপনারা ভগবানকে আপনাদের বাড়িতে আমন্ত্রণ জানাবেন।
বলবেন, হে প্রভু, হে বিঘ্নহর্তা, হে সিদ্ধিদাতা, হে করুণাকর, হে দয়া সাগর, হে পার্বতী নন্দন, হে প্রভু, তুমি আমাদের বাড়িতে এসে এই সামান্য ভোগটুকু গ্রহণ করে আমাদের দয়া করো। তোমার এই ভক্তের জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট প্রভু হরণ করে নাও। যারা ছোট আছো তারা যদি এগুলো কিছুই জোগাড় করতে না পারো, তো সামান্য হাত জোর করে ভগবানের কাছে দাঁড়িয়ে ভক্তি মনে প্রভুকে স্মরণ করো আর এই কথাটি বলো। এরপর রাতে যখন আপনারা ঘুমোতে যাবেন তখন আপনারা ভগবানের সামনে মন্ত্রটি তিনবার পাঠ করবেন, আর তা হলো ভগবান শ্রী গণেশের গায়ত্রী মন্ত্র। ওম এক দন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো বুদ্ধি প্রচোদয়াৎ। বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা টানা 11 দিন জপ করবেন। এতে আপনাদের জীবন থেকে সমস্ত দুঃখে নাশ হবে। জীবনে এত সুখ সমৃদ্ধি আসবে যা আপনারা কল্পনাও করতে পারবেন না। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়, জয় শ্রী গণেশের জয়।